আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে ওয়ার্ল্ড পাওয়ার পক্ষ থেকে। আজকে হচ্ছে আমরা ঢাকা ইউনিভার্সিটির ভিতরে আছি এই মুহূর্তে। এটা হচ্ছে World Power Engineering যে নিজস্ব ট্রান্সপোর্ট ব্যবস্থাটা আছে সেই গাড়িটা নিয়ে মূলত আসা। তো এখানে আসার একটাই উদ্দেশ্য আর কি, আমাদের ফেসবুকে পোস্ট করা হয়েছিল যে তারা ত্রাণ সামগ্রী কিংবা পরিবহনের জন্য যে কোনো গাড়ি পাচ্ছেন না কিংবা গাড়ি দরকার, তাদের জন্য ফ্রিতে সেবা দেওয়া হবে। তো যেই কথা সেই কাজ, তো সেইখান থেকে যোগাযোগ করেছিল। তো যোগাযোগ করার পর আমাদের গাড়িটা ঢাকা ইউনিভার্সিটিতে পাঠিয়ে দিয়েছে অলরেডি। এখন কিন্তু ঢাকা ইউনিভার্সিটির মধ্যেই গাড়িটা নিয়ে আমরা ত্রাণ সামগ্রী হচ্ছে বোঝাই করা হচ্ছে এক কথায়। আরও সামনে আছে, আরও তোলা হবে। তো এইগুলো সবগুলো নিয়ে হচ্ছে ফেনীর উদ্দেশ্যে রওনা দিব খুব শীঘ্রই। সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখি। আর ভিডিও শেষের দিকে হচ্ছে দেখতে পাবেন হচ্ছে সর্বশেষ পরিস্থিতি বন্যার ফেনীর ছাগলনাইয়াতে আর কি মূলত আমরা গিয়েছিলাম। তো ওই পার্শ্ববর্তী 4-5টা গ্রামেই দেওয়ার চেষ্টা করছিলাম ত্রাণ সামগ্রী। ইনশাল্লাহ সবাইকে দিতে পারছি কম বেশ। আসলে সবাই মিলে একটু সাহায্য করলেই অনেক ভালো কিছু করা সম্ভব হয়। তো অনেকে এই ভিডিও দেখে আবার বলতে পারেন যে আসলে আমাদের কোনো আর কি সবাইকে শো আপ করতেছি কিংবা এই ধরনের কিছুই না। আসলে মূলত প্রচার করতেছি এই কারণেই যাতে কারো গাড়ি লাগলে নিতে পারে কিংবা যে কোনো ধরনের সহায়তা চাইলে বলতে পারে, আমরা আমাদের দিক থেকে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সব কিছু বোঝাই করা শেষ, এখন হচ্ছে গাড়িটা লক করে দেওয়া হচ্ছে। আমরা এখনই রওনা দিব ফেনীর উদ্দেশ্যে। অলরেডি আমরা ফেনীর খুব কাছাকাছি চলে আসছি। এই জায়গার নাম হচ্ছে পুরাতন মুহুরীগঞ্জ। তো সেই বন্যা কবলিত এলাকায় আমরা এখনই যাব। আর এই হচ্ছে সেই মুহুরীগঞ্জের ভিতরে আমরা ঢুকছি অলরেডি। এই মুহুরীগঞ্জের ভিতর থেকে ঠিক প্রায় আর কি প্রথম 2-1 কিলো পরে হচ্ছে আমরা এক জায়গায় ত্রাণ বিতরণ করি, তারপরে হচ্ছে যে আরও 4-5 কিলোমিটার ভিতরে ঢুকি, তারপরে আবার হচ্ছে আরও 5-7 কিলোমিটার ভিতরে। টোটাল আর কি মুহুরীগঞ্জ থেকে আমরা মেইন রোড থেকে আর কি আনুমানিক প্রায় 13 কিংবা 14 কিলো হবে। এই যে চারপাশে দেখতে পাচ্ছিলেন বাম পাশে যে একটা স্কুল, এই স্কুলের ভবন কিন্তু শুধু এতটুকু পানি না, আরও পানি উঠছিল প্রায় হচ্ছে এই যে আপনার যে টিনের ঘরগুলো দেখতে পাচ্ছেন কিংবা এই যে বাম পাশে যে স্কুলগুলো দেখতে পাচ্ছেন, অনেক পানি ছিল এক কথায়। আর এই হচ্ছে প্রথম ভিডিওটা, যেখানে হচ্ছে আমরা মুহুরীগঞ্জে ঢোকার কিছুক্ষণ পরে এখানে কিছু সামগ্রী বিতরণ করা হয় আর কি। ঢাকা ইউনিভার্সিটি থেকে আগেই হচ্ছে করা ছিল, কোথায় কিভাবে কি দিয়ে বিতরণ করা হবে, তো সেই অনুযায়ী দেওয়া হয়েছে এই দিকটাতেও। আর এইদিকে হচ্ছে পানি কমে যাওয়াতে আর কি এই যে যে শাটারগুলো দেখতে পাচ্ছেন কিংবা এই যে নিচে যে রাস্তাগুলো কাদা, তো এটা হচ্ছে প্রায় আনুমানিক 5 থেকে 7 ফিট, 5 থেকে 7 ফিট মতো পানি গেছে। এদিকে যে দোকানপাটগুলো ছিল সবগুলা হচ্ছে এক কথায় সব পণ্য নষ্ট হয়ে গেছে। তারপর আবার আমরা আরেক দিকে রওনা দিই। আর এই যে দেখতে পাচ্ছেন মানুষের প্রায় মাজা পর্যন্ত অনেকের পানি আর কি। এইখানেও পানির পরিমাণ আনুমানিক হচ্ছে 3 ফিটের উপরে হবে। তো শুধু এই জায়গাতে একটু পানি কম থাকাতে আর কি গাড়ি নিয়ে আসতে পারছি, এর থেকে বেশি খুব বাজে অবস্থা ছিল অনেক জায়গায়, ওইখানে গাড়ি নিয়ে যাওয়া সম্ভব না। কারণ আমাদের কভার ভ্যান হচ্ছে 24 ফিটের, মোটামুটি বড় সাইজেরই কভার ভ্যান এক কথায়। এই যে এই পাশটাতে কিন্তু হচ্ছে যে নর্মালি একটা চক বলে না দেশ গ্রামে যে চক, এই সেই চকের মতো ছিল। এই বাম পাশে যে মুরগির ফার্ম, তার পাশে হচ্ছে ইট ভাটা। এগুলো হচ্ছে মুরগির কথা এক কথা কি বলবো, এত পরিমাণের মুরগি হচ্ছে মরে ভেসে আছে বলার মতো না। আর এখানেও কিছুক্ষণ থেমে কিছু পণ্য দেওয়া হয়েছিল। তো এরপর হচ্ছে আমরা আবার যাচ্ছি সেই ভিতরের দিকেই। তো ভিডিওটা হচ্ছে স্কিপ না করে সবাই দেখুন, এই যে দেখলে বুঝতে পারবেন আসলে ছেলেরা তো যাও একটু হাঁটতে পারতেছিল, অনেক মহিলা মানুষ আর কি যাতায়াতের সবচেয়ে বাজে অবস্থা এক কথা বলেছিল। আমাদের যে গাড়ি যাচ্ছিল তখন অনেক ঢেউ হইতেছিল, তাই মানুষ ইশারাটা বলতেছিল যে আর কি আসতে যাওয়ার জন্য কিংবা বাম পাশে যাওয়ার জন্য। মানুষ খুব উপকারী ছিল ওইদিকে, সবাই সহযোগিতা করতেছিল সব বিষয়ে। কারণ কি এই রাস্তাঘাট ভাঙা ছিল, আর আমাদের কভার ভ্যানের সাইজ তো অনেক বড় সাইজ মোটামুটি, তো এটা নিয়ে আর কি যাওয়ার মতো খুব অবস্থা ছিল না অনেক জায়গায়। অনেক জায়গায় হচ্ছে আমরা এক কথায় মাজা পানিতে নেমে তারপরে হচ্ছে ত্রাণ বিতরণ করতে গেছি। আর আসলে কষ্ট হয়েছে ঠিক আছে, কিন্তু কষ্টের পরে আর কি সবার মুখে যখন হাসি ফুটছে এটা দেখে আসলে আর কি নিজের কাছে অনেক ভালো লাগছে যে বেশি কিছু না, অল্প কিছু তো করতে পারলাম মানুষের জন্য। আর এই যে এই দিকটাতে হচ্ছে ট্রাক থেকে হচ্ছে পণ্য দেওয়া হইতেছিল, অনেক মানুষের ভিড় ছিল। তো এখানে রাস্তাঘাট ভালো ছিল না, খুব কষ্ট হয়েছে যেতে আমাদের। আর এই ছোটো ছোটো ট্রাকগুলো আসতে পারছে এই কারণেই, কারণ এই রাস্তাঘাট ভাঙা থাকলেও ছোটো ট্রাক তো একটু কোনো যেতে পারছে। আমাদের তো বড় ট্রাক কোথাও আটকে গেলে সবচেয়ে বড় সমস্যা হবে কি আমরা যেতে পারবো না। এই যে এখানে রেস্কিউ টিম ছিল কিছু, এরাও খুব সুন্দরভাবে দিতেছিল, সম্ভবত এরা স্কাউট কিংবা অন্য একটা গ্রুপের হবে। তো এখান থেকে মূলত আমরা গাড়িটা ঘুরাই। আর এই যে আমাদের World Power Engineering ট্রাকটা দেখতে পাচ্ছেন, তো এইখানেও কিছু ত্রাণ বিতরণ করা হয় একটা মাদ্রাসার উদ্দেশ্যে। আসলে এক কথায় ওইদিকে না গেলে হয়তো বুঝতেই পারতাম না যে আসলে দেশের অবস্থা এতটাই খারাপ ছিল, দেখে কোনো বোঝার উপায় ছিল না। আসলে সরাসরি যারা ছিল সরজমিনে তারাই বলতে পারবে এক কথায় কি একটা অবস্থা ছিল। আর এরকম একটা অবস্থা যে কেউ যে রান্না করে খাবে এই চাল ডাল দেওয়ার পরে সেই অবস্থা নাই। তো এই কারণে সবাই অনেক রেডি ফুড দিতেছিল, যেমন রুটি, কলা, বিস্কিট, অনেকে খিচুড়ি রান্না করে দিতেছিল। আসলে দেখে খুব ভালো লাগলো আর কি, সবাই সবার বিপদে আগে আসছে, এটাই হচ্ছে ভালো বিষয়। আর অনেকেই চেষ্টা করছে সর্বোচ্চ করার এক কথায়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সবাই এগিয়ে আসছে এই বন্যার্ত মানুষের সহযোগিতা করার জন্য, এটাই সবচেয়ে বড় বিষয়। আর এদিক চাচা খুব সুন্দর করে মাছ ধরতেছে দাঁড়ায় দাঁড়ায়, ওইদিকে আরেক বয়স্ক চাচা উনিও ধরতেছে, উনিও ধরতেছে, দুজন একসাথেই। আর এই যে ছোট্ট একটা মাছ লাফ দিল, ছোট্ট না আর কি অনেকটাই বড়। আর ওই পাশ থেকে যে বয়স্ক চাচা ছিল উনি আবার আফসোস করতেছিল, সাথে সাথে আবার জাল মারলো, কিন্তু ওইটা হয়তো ধরতে পারবে না। আর সম্পূর্ণ ভিডিওটাকে ধৈর্য ধরে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।